আপনারা দেখছেন যে চলমান যে বন্যা, দশটি জেলায় ফেনী সহ ওই অঞ্চলের দশটি জেলায় বন্যা হয়েছে এবং সেই বন্যায় সবার আগে জামাত ইসলামী সেখানে পৌঁছেছে। সুনামগঞ্জে বন্যা হয়েছিল সিলেট অঞ্চলের তেরোটি জেলায়, ওদিকে সিলেট অঞ্চল সহ এদিকে রাজশাহী বিভাগ সব মিলিয়ে তেরোটি জেলায় একশো বছরে ভয়াবহ বন্যা, একশো বছরের মধ্যে এ ধরনের বন্যা হয়নি। সেই বন্যাতেও জামাত ইসলামীর পক্ষ থেকে নিরলস প্রচেষ্টা চালিয়ে তিন মাস ব্যাপী এখানে শুধুমাত্র শুকনো খাবার নয়, তাদের কাছে এমনকি বাসাবাড়ি বাড়িঘর তৈরি করে দেওয়ার কার্যক্রমও জামাত ইসলামী করেছে। চাঁপাইনবাবগঞ্জে আপনারা জানেন যে নদীতে নৌকার উপরে বিজলি পড়ে সতেরো জন মানুষ মারা গিয়েছিল, খেয়াল আছে? জামাত ইসলামের পক্ষ থেকে আমি এবং স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়ে আমরা প্রত্যেকজনের জন্য প্রত্যেকের জন্য আমরা পঞ্চাশ হাজার টাকা করে আমরা দিয়েছিলাম জামাত ইসলামের পক্ষ থেকে। একুশ জন ছিল আহত, প্রত্যেকের জন্য দশ হাজার করে টাকা দেওয়া হয়েছে। এদিকে রেলে কাটা পড়ে দুইজন তিনজন শহীদ হয়েছিলেন। এই তিনজনের প্রতিটি পরিবারের কাছে জামাত ইসলামের পক্ষ থেকে আমরা চল্লিশ হাজার করে টাকা পৌঁছে দিয়েছিলাম। শিবগঞ্জে আটজন রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায় একসাথে। এই আটজনের পরিবারের কাছেও প্রত্যেকটি পরিবারকে পঞ্চাশ হাজার করে টাকা জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে পৌঁছে দেওয়া হয়েছে। আমরা শুধুমাত্র নির্বাচনের জন্য রাজনীতি করি না, আমরা রাজনীতিকে ইবাদত মনে করি। আমরা রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য, রাজনীতি করি মানুষের মুক্তির জন্য, আমরা রাজনীতি করি দেশ গঠনের জন্য, আমরা রাজনীতি করি আমাদের এলাকার মানুষের প্রয়োজন পূরণের জন্য, আমরা রাজনীতি করি দেশ জনতার জীবন মান এবং অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে বসবাসযোগ্য একটি চাঁপাইনবাবগঞ্জ, বসবাসযোগ্য একটি বাংলাদেশ গড়ে তোলার জন্যই আমরা রাজনীতি করি। সুতরাং সেই রাজনীতিকে বিকশিত হতে দিতে দিলে, সেই রাজনীতিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে জনগণেরই উন্নয়ন সাধিত হবে, তাহলে এদেশের আপামর জনগণ তাদের উন্নয়ন সাধিত হবে, এ দেশের উন্নয়ন সাধিত হবে এবং এ দেশ বসবাসযোগ্য একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের দিকে এগিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। সেই অভিযানে অগ্রযাত্রায় আপনাদেরকে অতীতের মতো আরও কার্যকরভাবে পাশে পাবো, সেই আশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি।